আজ আমি বানাবো অনেক পুরনো দিনের একটা পিঠা, নারিকেল পিঠা। প্রথমে আমি একটা বড় সাইজের নারিকেল নিয়ে সেটাকে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে আমি ওর মধ্যে একটু তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি চিনিটাকে শিরা বানিয়ে নিয়েছিলাম একটু জল দিয়ে। চিনির শিরা দেওয়ার পরে আমি ওতে খেজুরের গুড় অর্থাৎ নলেন গুড় দিয়েছি। নলেন গুড় দিয়ে ওটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ঢাকা দেবো, কারণ ঢাকা দিলে বেশ জলটা ভালো মতো বেরিয়ে আসে, তাতে শুকনো করতে আমার ভালো মানে বেশ সুন্দর শুকনোটা হবে জলটা বেরিয়ে আসলে। জলটা বার হওয়ার পরে কালারটাও বেশ ভালো হয়েছে দেখো। এবার আমি তেজপাতাগুলো সব তুলে নিচ্ছি, ওর আর কোনো প্রয়োজন নেই, ওর কাজ শেষ, তেজপাতার কাজ শেষ। <laughs> এবার আমি নাড়াচাড়া করে বেশ শুকনো করে নিচ্ছি। এ দেখো একটা জিনিস, এটা এর নাম পুচু। এর সম্পর্কে পরে তোমাদের জানাবো যদি তোমরা জানতে চাও। তো এবারে ওই শুক পুরটাকে বেশ শুকনো শুকনো করে নিলাম, নারিকেল পুরগুলোকে। আমি দেখবো চিটচিটে ভাব এসছে কিনা। হ্যাঁ দেখো চিটচিটে ভাব এসে গেছে। এটাই আমি মানে এটার অপেক্ষাতেই ছিলাম আমি। চিটচিটে হয়ে যাওয়া মানে পুরটা তৈরি। ব্যাস আমি ওটাকে নামিয়ে নিয়েছি। এবারে আলাদা একটা পাত্রে আমি এক গ্লাস মতো জল দিয়েছি, ওতে একটু নুন দিয়ে জলটা যেই ফুটে গেছে ওতে চারশো গ্রাম মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা ভালো করে আমি ওই জলে নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফলে আমার ওই ময়দার যে ডোটা হবে এত সুন্দর নরম হবে যে তুমি পরের দিন যে পিঠেটা থাকবে ওটা খেতে গেলেও খুব নরম, মানে যে আমরা যে রাবারের মতো শক্ত পাই সেটা কিন্তু হবে না। এবার আমি ওটাকে হাতে জল নিয়ে হালকা হালকা জল নিয়ে একটু মেখে নিচ্ছি। তোমরা তেল দিয়েও মেখে নিতে পারো, আমি ওতে তেল জল দুটোই ব্যবহার করেছি। এবার আমি পুরগুলোকে দেখালাম তোমাদের কেমন হয়েছে। এবারে রুটি বেলা একটা পাত্রে আমি ওই যে যে আটাটা মেখেছি ওর থেকে ছোটো ছোটো মণ্ড কেটে নিয়েছি, লেচি অর্থাৎ লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে চাপটে চাপটে নিয়েছি এবং ওতে আমি আমার মনের মতো করে নারিকেলের পুর ভরে দিয়েছি। তোমরাও কিন্তু অনেকটা অনেকটাই পুর ভরো, কম পুর ভরা কিন্তু ভালো লাগে না খেতে। এবারে আমি মুখটাকে মুড়ে নেব।
হাতে টিপ দিয়ে টিপ দিয়ে ওটাকে সুন্দর করে ডিজাইন করে মুড়ে নিচ্ছি। দেখো তো ডিজাইনটা ভালো হয়েছে কি না জানিও কমেন্টসে। আর একটাকে আবার এভাবেই নিয়েছি, একই প্রসেস, একই প্রসেসে আমি ওটাকে গোল করে নিয়েছি। আবার সুন্দর করে ওর মধ্যে আমি অনেক সুন্দর করে পুর ভরে দিয়েছি, ঠেসে ঠেসে পুর ভরে দিয়েছি। আবার একই প্রসেস, হাতে টিপ দিয়ে দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। দেখো তুমি দেখতে পাবে ডিজাইনটা সুন্দর কিনা বলো কমেন্টসে। হ্যাঁ দেখেছো? হ্যাঁ হ্যাঁ। এবার আমি এক এক করে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। দেখো আমার তৈরি সব পিঠে বানানো হয়ে গেছে একই প্রসেসে। এবার আমি একটা কড়াইতে সাদা তেল দিয়েছি এবং ওর সঙ্গে একটু মাস্টার্ড অয়েল আমি মিশিয়ে দিয়েছি, কারণ সাদা তেল আর সরিষার তেল মেশানোর ফলে ওর ফ্লেভারটাও যেমন ভালো হয় আর পিঠের কালারটাও সুন্দর আসে। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে এবং ওতে আমি সেই পিঠেগুলো ঢেলে দিলাম, এক এক করে দিয়ে দিলাম। পিঠেটা এক পিঠ লাল হয়ে গেছে, তখন আর একটা পিঠ উল্টাচ্ছি। দেখো বেশ লাল হয়েছে। হ্যাঁ, পিঠেগুলো বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। মানে আঁচটাকে একটু আস্তে দিয়ে করবে, জোরে দেওয়ার দরকার নেই, তাহলে পুড়ে যাবে। স্লো ফায়ারে জিনিসটা মচমচে ভাব আসে। দেখো কালারটা কেমন হয়েছে দেখালাম তোমাদের। সাবস্ক্রাইব কমেন্টস অবশ্যই করো, তোমাদের কাছে এটুকুই আশা করব। অন্তত লাইকটাও দিও। এবার ওগুলো তুলে নিয়ে আমি আবার আর একটা মানে আর কিছু পিঠে ছিল সেগুলোও ভেজে নিচ্ছি বেশ লাল করে। স্লো ফায়ারে করো কিন্তু, ফায়ারটা খুব জোরে দিও না, মানে আঁচটাকে আস্তে আস্তে মিডিল আঁচে করবে, জোরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে পিঠেটা পুড়ে যাবে এবং কালার আসবে না। এবার পিঠেগুলো লাল হয়ে গেছে, আমি ওগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু লালের জন্য কোনো কালার দেয়নি ওতে, জাস্ট ন্যাচারাল কালার ওর। তৈরি আমার নারিকেল পিঠা।